অবশ্যই বিয়ে করব। আমার পছন্দ হইতে হবে আগে আসলে।
এখন পর্যন্ত কি প্রবাসীর কাছ থেকে বিয়ের অফার টফার পাইছেন নাকি?
আমি আসলে বিয়ের অফার অনেকই পাই, পাচ্ছি, রোজই পাই। তো আসলে ওইভাবে করে দূরে থেকে আসলে বোঝা যায় না যে আমি কাকে বিয়ে করব, কিভাবে কি। আসলে যেটা হয়েছে যে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট আগে হইতে হবে, পরিচয় আগে হইতে হবে।
ভালোবাসা দিবসে কাকে ফুল দিবেন?
ইমনকে দিতে পারি, না ইমন আমাকে দিতে পারে।
ও, এটা তো ভাই, কিন্তু আপনার প্রেমিক হিসেবে কাউকে দিবেন
ভালোবাসার দিবস উপলক্ষে আপনি আপনার বাচ্চাকেও দিতে পারেন, মাকেও দিতে পারেন।
না? অনেকেই আছে না তার প্রিয় মানুষটাকে ভালোবাসার কোনো কিছু দেয়, বা যেহেতু
আচ্ছা আপু,
না, আমরা হয়তো কন্টেন্ট বানাবো, এই জন্যই ফুল টুল দিব আর কি।
14 ফেব্রুয়ারি।
আচ্ছা আপু, সামনে ভালোবাসা দিবস আসছে, আপনার কাছে ভালোবাসা দিবস মানে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে, আমি যেটা ফিল করি পার্সোনালি, যে যে ব্যক্তিটার কাছে আপনি সবচেয়ে কমফোর্ট ফিল করবেন এবং যার কাছে আপনার লুকানোর কিছুই থাকবে না এবং যার কাছে আপনার কখনো মিথ্যা বলার প্রয়োজন হবে না, যে ব্যক্তিটা আপনার আত্মার একটা অংশ, তার সাথে যেই সম্পর্কে আপনি সম্পর্কিত হবেন সেটাই ভালোবাসা।
14ই ফেব্রুয়ারি কি মামুনের ফোনের অপেক্ষায় থাকবেন?
না,
কেন থাকবেন না?
থাকবো না। ও আমার সাথে যে যোগাযোগ, আমি আসলে খুব রিয়ালিটিতে বিশ্বাস করি, ও যে আর যোগাযোগ করবে না কখনোই সেটা আমি বুঝতে পেরেছি।
আপনি কি চাইবেন মামুনকে ফোন দিতে 14ই?
আমিও দিব না,
তারপর মনের সবকন থেকে আসে না।
মনে থাকলেও আমি ওটা আটকায় রেখে দিব, আমি কলও দিব না, আমি ওয়েটও করবো না তার ফোনের জন্য।
14ই ফেব্রুয়ারি প্ল্যান কি আপনার?
14 ফেব্রুয়ারি যেহেতু ছুটির দিন, আমরা যদি ইমন যদি ঢাকায় থাকে ইমনের সাথে আমি কিছু ভিডিও বানাবো, আর যদি ইমন ঢাকায় না থাকে আমি আমার যারা টিম মেম্বার আছে তাদের সাথে আমি ধরেন ঘোরাঘুরি করবো, খাওয়া দাওয়া করবো, এরকম কিছু একটা।
আচ্ছা আপু, দেখা যাচ্ছে যে সাম্প্রতিক কিছু কিছু মানে যারা টিকটক করে, নতুন সেলিব্রিটি হতে চায়, সবাই আপনাকে প্রেমিক মানে প্রেমিকা হিসাবে দেখতে চায়।
আচ্ছা আপু,
কিছুদিন আগে ডিজে সাকিব না শাকিল নামে একটি ছেলে আপনাকে বিয়ে করতে চাইছে, আপনার সাথে বাসর করতে চাইছে। এই জিনিসটা কিভাবে এনজয় করেন?
এই ওর ব্যাপারটা একদম এক্সট্রিম বাড়াবাড়ি লেভেলের ছিল, আর আমার মনেও হয়েছে ওর,
আচ্ছা, এটা কি সত্যি ছিল নাকি মিথ্যা?
আল্লাহ জানে, আমি জানি না, এটা স্ক্রিপ্টেডও হইতে পারে বা এটা তার সে এরকম সেটাও হইতে পারে। আমি আসলে অতদূর খোঁজ নেই নাই, বাট আমার মনে হয়েছে যে সামথিং is wrong, ওকে একটু মানে মেন্টাল সাপোর্ট মানুষের দেওয়া দরকার আছে।
আচ্ছা, এই জিনিসটা কেমন এনজয় করেন কিরকম?
এটা এনজয় করি না, আমি এনজয় করি কোনটা এনজয় করে বলি, আমি যখন বের হই তখন দেখি কি যে খুব ছোট ছোট বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চারা, ওরা আমার নাম জানে, আমাকে বলে এই যে লায়লা লায়লা, মানে ওরা খুব অবাক হয় বা আমার নাম জানে। এটাই আমার কাছে, কারণ এত ছোটবেলায় আমি নিজেও তো মনে হয় নায়ক নায়িকা চিনতাম না, তো ওরা এত ছোট থাকতে যে আমার নাম জানে, আমার কন্টেন্ট দেখে, এটা আমি খুব এনজয় করি। আরেকটা জিনিস এনজয় করি যখন আপনাদের মতো মানুষরা এসে বলেন যে আমার আম্মু আমার আব্বু আপনার ভিডিও দেখে, তার মানে ওনারা কিন্তু কোয়াইট এজ লেভেলের, হ্যাঁ, কিন্তু তারাও ওই ধৈর্য ধরে আমার এইসব ভিডিও দেখে, সেটাও খুব ভালো লাগে, এটাই ভালো লাগে।
ডিজে শাকিল কি পরবর্তীতে আপনার যোগাযোগ করার চেষ্টা করেছে বা?
না, ও আসলে কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা, আমার সাথে আসলে যোগাযোগ করতে পারার কথা না, কারণ আমার কাছে সবার এক্সেস থাকে না, আমার ফোন কিন্তু প্রাইভেট করা, তো সবাই ইচ্ছা করলেই কল করতে পারবে না বা সবাই ইচ্ছা করলেই আসতে পারবে না। তো ওই ছেলেটা মমো ভাইয়ের থ্রোতেই ওই দিনে আমার সাথে দেখা। তো মমো ভাইয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি, তো ওনার কথাই আমি এসেছিলাম আর কি।